আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of Middle Bahadur Faizunnesa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা বাইশ নিয়ে আলোচনা করব, যেখানে আহ কিছু বিয়োগ অঙ্ক রয়েছে। যদিও বিয়োগ অঙ্কগুলো দেখবে তোমাদের বইতে কিছু কিছু বিয়োগ অঙ্ক তারা করে দিয়েছে এবং কিছু কিছু করে দেয়নি। যাই হোক, আমরা সবগুলোই আহ তোমাদেরকে বুঝাই দিব। ওকে, তো তোমরা দেখো, আসলে আমি বাইশ পৃষ্ঠা নিয়ে ভিডিও বানাতাম না, যেহেতু এখানে কিছু কিছু করে দিছে, হালকা কয়েকটা বাকি ছিল, এটার জন্য ভিডিওর দরকার ছিল না। আমি আহ আমার টার্গেট ছিল হচ্ছে বাইশ না তেইশ পৃষ্ঠা নিয়ে ভিডিও বানাবো। তো আহ তোমরা যেহেতু কমেন্টস করে ফেলছো অনেকেই যে আসলে বাইশ পৃষ্ঠার ভিডিওগুলো বা বাইশ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধানটা দেন, তো তোমাদের রিকোয়েস্টের মতো আজকের ভিডিও। ওকে, তাহলে দেখো আমরা বিয়োগটা করি। এগুলো হচ্ছে মূলত হাতে রেখে বিয়োগ, হাতে রেখে করতে হয়। তো দেখো নিচে ছয় উপরে এক। তো দেখো বিয়োগের বেলা কখনো নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হওয়া যায় না, যদি ছোট হয় সেটাকে বড় করতে হয়। ধরো এখানে এক আছে, তাহলে ধরো এখানে এক, তাহলে একের বাম পাশে, একের বাম পাশে মনে মনে এক ধরবা। তাহলে বাম পাশে যদি মনে মনে এক ধরা হয় তাহলে এক দশ এক কত? এগারো হয়। তাহলে মনে করতে হবে এক এগারো হয়ে গেছে, বা এক কত এখন এগারো। অথবা যদি আমরা বইয়ের নিয়মে করি, মনে মনে তোমার একের সাথে আরো দশ যোগ করতে হবে, তাহলে এক আছে আরো যোগ দশ, তাহলে একের সাথে দশ যোগ করলে কত হবে? এগারো। সেম নিয়ম এগারো। আমরা মনে মনে এক থাকলে এগারো ধরতে পারি, তিন থাকলে কত ধরতে হবে তেরো, পাঁচ থাকলে পনেরো, এইভাবে মানে এক মনে মনে বাম পাশে যোগ করে নিলে যেটা হবে সেটাই। ওকে, যাই হোক আমরা এখন করছি। তাহলে এগারো থেকে ছয় বাদ দিব, কত থাকবে? এগারো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি বা এগারো আছে ছয় বাদ দিয়ে দিব, তাহলে কত থাকবে? পাঁচ। ওকে, এরপর আসো হাতে এক থাকবে, যেহেতু এখানে বড় করছি, বড় করলে হাতের একটা পাশের সংখ্যার সাথে যোগ হবে, একের সাথে এক একে দুই, একের সাথে হাতের এক যোগ করলে কত হবে? দুই। তাহলে সাত থেকে দুই বাদ দিলে কত থাকবে? পাঁচ। ওকে, পরবর্তী যাই, যেহেতু পাঁচ থেকে তিন ছোট তাহলে তিনকে তেরো, তেরো থেকে পাঁচ বাদ দিব, তেরো থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে কত হবে? আট। হাতে এক এক একে দুই, চার থেকে দুই বাদ দিলে দুই। এখানে পাঁচকে পনেরো, পনেরো থেকে আট বাদ দিব, পনেরো থেকে আট বাদ দিলে কত? সাত। হাতে এক, হাতের এক কার সাথে যোগ হবে? দুই এর সাথে, দুই একে তিন, ছয় থেকে তিন বাদ দিলে তিন। এখানে দেখো পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, বিয়োগের বেলা যদি একই রকম দুইটা সংখ্যা মিলে যায় তাহলে শূন্য দিতে হবে। ওকে, পাঁচ থেকে এক বাদ দিলে চার, চারকে চোদ্দ ধরতে হবে, তাহলে চোদ্দ থেকে সাত বাদ দিলে সাতই হবে। হাতে এক এক একে দুই, চার থেকে দুই বাদ দিলে দুই, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, নয় থেকে এক বাদ দিলে আট। এখানে দেখো পাঁচকে পনেরো ধরতে হবে, তাহলে পনেরো থেকে ছয় বাদ দিলে নয়, হাতে এক, এক একে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে এক, এক একে দুই, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ।
পাঁচকে পনেরো, পনেরো থেকে আট বাদ দিব, পনেরো থেকে আট বাদ দিলে কত হবে সাত, হাতে এক, চার একে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই। এখন দেখো এগুলা পাশাপাশি, এখানে এক এবং এখানে চার, প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা। ওকে, তাহলে চার থেকে এক বাদ দিলে কত তিন, এবং আট থেকে দুই বাদ দিলে কত ছয়। এখানে দেখো পাঁচকে পনেরো ধরতে হবে, তাহলে পনেরো থেকে কত বাদ যাবে সাত বাদ যাবে, পনেরো থেকে যদি সাত বাদ যায় তাহলে কত থাকবে আট, হাতে এক, হাতে এক দুই সাথে যোগ হবে দুই একে তিন, নয় থেকে তিন বাদ দিলে ছয়। এখানে দেখো পাঁচ আর দুই, তাহলে দুইকে বারো, বারো থেকে কত বাদ যাবে, বারো থেকে বাদ যাবে হচ্ছে পাঁচ, বারো থেকে যদি পাঁচ বাদ যায় তাহলে কত হবে সাত, এক, হাতের এক, এক একে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, পাঁচ আর চার, চারকে চোদ্দ, তাহলে চোদ্দ থেকে পাঁচ বাদ দিলে নয়, হাতে এক, তিন আর একে চার, সাত থেকে চার বাদ দিলে তিন, পাঁচ আর শূন্য, শূন্যকে দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে এক, দুই আর একে তিন, ছয় থেকে তিন বাদ দিলে তিন, পাঁচ পাঁচে মিলে গেল শূন্য, সাত থেকে তিন বাদ দিলে চার। তো আশা করি এইভাবে তোমরা একুশ পৃষ্ঠার অঙ্কগুলো তোমরা এইভাবে করে নিবে। তোমাদের রিকোয়েস্টের ভিডিও ছিল। তো আহ আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে তেইশ নাম্বার পৃষ্ঠার ভিডিওতে। আল্লাহ হাফেজ।